بسم الله الرحمن الرحيم.
এই যে ইয়া রাসুলুল্লাহ বললাম, অনেকে রাগ করবে, অনেকে খারাপ লেগে গিয়েছে অনেকের, যে ইয়া রাসুলুল্লাহ কেন বলেছেন? ইয়া রাসুলুল্লাহটা শিরিক, এটা বিদাত। এটা শিরিক নয়, এটা বিদাত নয়। ইয়া রাসুলুল্লাহ হচ্ছে মুসলমানের এক নম্বর আলামত। কথা বলুন ঠিক কি না? হিন্দুরা আল্লাহকে ডাকে, সভাপতি সাহেব, হিন্দুরা আল্লাহকে ডাকে, তারা আল্লাহকে ভগবান বলে চিৎকার করে। বৌদ্ধরা আল্লাহকে ডাকে, তারা আল্লাহকে ঈশ্বর বলে। খ্রিস্টানরা আল্লাহকে, তারা আল্লাহকে মানে, তারা আল্লাহকে গড বলে। আল্লাহ, হিন্দুরা আপনাকে মানে ভগবান বলে, বৌদ্ধরা আপনাকে মানে ঈশ্বর বলে, খ্রিস্টানরা আপনাকে মানে গড বলে। তাদের চোখের পানি আপনার কেন কোনো কাজে আসে না? আমার আল্লাহ বলে, শুধু আমি আল্লাহকে ডাকলে মুসলমান হওয়া যায় না, আমি আল্লাহকে ডাকলে চোখের পানির দাম পাওয়া যায় না। তো আল্লাহ কি করব? আমার আল্লাহ বলে, ইয়া মুহাম্মাদিন শাইরিন ফি কুল্লি মুসলিমা, আমি আল্লাহর সাথে যখন আমার বন্ধুর নাম নিবা, আমার বন্ধুর নাম নেওয়ার পরে এক ফোঁটা চোখের পানি যদি ফেলতে পারো, বন্ধুর মহাব্বতের কারণে এক ফোঁটা চোখের পানি জাহান্নামকে ঠান্ডা করে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আলা হযরত আজিমুল বারকাত ইমাম ইশকে মোহাব্বত তিনি বলেন, কোন বাতিল যারা ইয়া রাসূলুল্লাহকে ফালতু স্লোগান বলতে চায়, ইয়া রাসূলুল্লাহকে যারা মানে না, ওই যারা নবী বিদ্বেষী, তাদের গায়ে তোমরা আগুন জ্বালাতে চাও? হ্যাঁ জ্বালাতে চাই, কারণ তারা হচ্ছে বিধর্মী, তারা হচ্ছে রসুলের দুশ্মন। তাদেরকে একে 47 মেশিন গান দিয়ে ঝাঁঝরা করে ফেলতে চাও? হ্যাঁ, কিন্তু পারি না। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, রাসূল বলেছেন প্রকৃত মুসলমান সে যার হাত মুখ থেকে অন্য মুসলমান রক্ষা পায়। এই জন্য আমরা কাউকে মারতে পারি না, আগুন জ্বালাতে পারি না। আলা হযরত বলে, কোনো বাতিলের গায়ে যদি আগুন লাগাতে চাও, বেশি কিছু দরকার নাই, বাতিলের সামনে গিয়ে স্লোগান দাও, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। বাতিল সব সহ্য করতে পারে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ স্লোগান সহ্য করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ স্লোগান শুনলে ওর গায়ে দাও দাও করে আগুন লাগতে শুরু করে। ডান হাত তুলে বলুন ঠিক কিনা?